Horror Story Bangla তে আপনাকে স্বাগতম। আজকে দুটি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করা যাক।
ময়মনসিংহের আকাশ আজ মেঘে ঢাকা। শুধু মেঘ নয়, এ যেন কালির আস্তরণ। আকাশ আর ব্রহ্মপুত্র নদের জল একাকার হয়ে গেছে, যার কোনো কিনারা খুঁজে পাওয়া কঠিন। নদীর বুক থেকে একটা স্যাঁতসেঁতে ঠান্ডা বাতাস আসছে, যেমনটা আসে কোনো সদ্য খনন করা মাটির বুক থেকে। শম্ভুগঞ্জের ওই পাড়টায়, যেখানে বড় বটগাছটার শিকড় নদের জলে গিয়ে মিশেছে, সেখানেই যুগল দাস তার ডিঙি নৌকায় বসে শেষবারের মতো জালটা নামাচ্ছিল। আষাঢ়ের এই অমাবস্যা তিথিতে মাছ ধরাটা যুগলের পৈতৃক পেশা, কিন্তু গত ৩ মাস ধরে নদের মাছ যেন মুখ ফিরিয়ে নিয়েছে। ছোট বড় যা দু চারটে ওঠে, তাতে আর সংসার চলে না। তাই আজ সে মরিয়া। কালচে কাদামাখা হাতে জালের শেষ প্রান্তটা শক্ত করে ধরে সে একবার আকাশের দিকে তাকাল। একটাও তারা নেই। ঘন আধারে চারপাশ এমন থমথমে যে মনে হচ্ছে সময়ও বুঝি স্থির হয়ে গেছে। হঠাৎ নদীর বুক চিরে একটা বিকট শব্দ হল, ঝপাং। যুগল চমকে উঠল। শব্দটা কাছেই, কিন্তু এমনভাবে হল যেন কোনো বিশাল জীব জল থেকে উঠে এসে আবার সজোরে ঝাঁপ দিল। আজ তোদের কি হল রে বাবা? যুগল নিজেই নিজেকে বলল। সে ভালো করেই জানে, অমাবস্যার এই নিঝুম রাতে নদীর ধার ঘেঁষে যে এলাকাটা, সেখানে শ্মশান ঘাট। এই এলাকার মানুষজন তো দিনের বেলা ওই দিকটা এড়িয়ে চলে, বিশেষত ওই শ্মশানঘাট লাগোয়া ডোবাটা, যার জল বছরের ১২ মাস খোলাটে আর ঠান্ডা। শোনা যায় সেখানে নাকি বহু বছরের পুরনো এক জলপিশাচের আস্তানা। জলপিশাচ, যা জলমগ্ন অবস্থায় অপঘাতে মরা মানুষের আত্মা, যারা সহজে মুক্তি পায় না, নতুন শিকারের অপেক্ষায় বসে থাকে। তাদের কাজ হল জলে নেমে আসা যে কোনো প্রাণীকে টেনে নিয়ে গিয়ে তাদের মাংস খুবলে খাওয়া এবং তাদের আত্মাকে নিজেদের দলে টেনে নেওয়া। যুগলের ঠাকুরদাদা বলতেন, জলপিশাচের চোখ নাকি জোনাকির মতো জ্বলে, একবার যদি তার চোখের আলো দেখিস তবে আর ফেরা হয় না। যুগলে সব মানলেও এখন তার পেটের জ্বালা তার ভেতরের ভয়কে চাপা দিয়ে দিয়েছে। শ্মশান ঘাটের আলো। ডিঙিটা ধীরে ধীরে শ্মশান ঘাটের দিকে ভেসে যাচ্ছিল। যুগল খেয়াল করেনি, তার মন তখন জালে। এইবার জালটা তুলতে পারলে হয়তো ভাগ্য ফিরবে। জালের দড়িটা ধরে টান দিতেই সে বুঝতে পারল এবার জাল লেগেছে, এবং সেটা ছোটখাটো মাছ নয়, বেশ বড় কিছু। দড়িটা টান টান হয়ে বেঁকে যাচ্ছিল। আজ কপাল খুলে গেল দেখছি। যুগলের চোখে সামান্য আশার ঝলক। সে প্রাণপণে দড়ি টানতে লাগল। একই সময় সে নদীর পাড়ে একটা ক্ষীণ লালচে আলোর রেখা দেখতে পেল। এটা শ্মশানঘাটের কাছেই একটা ছোট চিতা নিভে যাচ্ছে, তার শেষ শিখাটা তখনও ধিকি ধিকি জ্বলছে। সম্ভবত দিনের বেলায় কোনো দাহকাজ হয়েছিল, যার শেষে হয়তো লোকজন আর ভালোভাবে আগুন নিভিয়ে যায়নি।
কিন্তু এই অমাবস্যার রাতে এই নির্জন প্রান্তে ওই আধ নিভা আগুনটাও যেন কেমন ভয়ঙ্কর দেখাচ্ছিল। যুগলের শরীরটা একবার শিরশির করে উঠল। সে জানে এই সময় শ্মশানঘাটে সাধারণত কেউ থাকে না। হঠাৎ সেই নিভু নিভু আগুনের পাশে সে একটা ছায়া দেখতে পেল। ছায়াটা মানুষের মতো লম্বা, কিন্তু তার নড়াচড়া কেমন যেন অস্বাভাবিক। ছায়াটা আগুনের দিকে একবার ঝুঁকছে, একবার আবার উঠে দাঁড়াচ্ছে। যুগলের হাত থেকে প্রায় জারের দড়িটা ফসকে যাচ্ছিল। তার ভেতরে সব সাহস যেন হিম হয়ে এলো। সে কোনোমতে দড়িটা শক্ত করে ধরে ফিসফিস করে বলল, কে ওখানে? মাঝরাতে শ্মশানের ধারে কে গো? নদীর নীরবতা তার প্রশ্নের কোনো উত্তর দিল না। শুধু শ্মশান থেকে একটা শুকনো পাতার মচমচ শব্দ এলো। তারপরেই ছায়াটা সোজা নদীর দিকে এগিয়ে আসতে লাগল। যুগলের মনে হলো ছায়াটা যেন জল নয়, তার ডিঙি নৌকাটার দিকে এগিয়ে আসছে। জলের নিচে জোনাকি। ছায়াটা পাড়ের কাদা ভেঙে জলে নামল। মুহূর্তের মধ্যে সে অদৃশ্য হয়ে গেল। যুগল নিশ্চিত ছিল এটা কোনো মানুষ নয়, কোনো মানুষ এত দ্রুত জল কেটে এগিয়ে আসতে পারে না। ঠিক সেই মুহূর্তে যুগলের হাতে ধরা জালের দড়িতে আরেকটা জোর টান পড়ল। এবার টানটা এমন তীব্র যে ডিঙি নৌকাতেই একপাশে কাত হয়ে গেল। যুগল কোনো মতে নিজেকে সামলে নিল। এ কি মাছ? এ তো যেন বাঘ! সে আরও শক্ত করে দড়ি ধরে টানতে লাগল। মনে হচ্ছিল জলের তলে দুটো শক্তি একে অপরের সাথে যুদ্ধ করছে। একসময় যুগল তার সর্বশক্তি দিয়ে টান মারল। জলের তলা থেকে একটা বিরাট কালো আকৃতির ছায়া ধীরে ধীরে উপরে উঠে এলো। সেটা মাছ নয়। জলের উপরের আলো আধারিতে সেই জিনিসের আকৃতি স্পষ্ট বোঝা গেল না, কিন্তু যুগল আতকে উঠল তার চোখ দেখে। দুটো গোল হলদেটে আলো জলের নিচে যেন জোনাকির মতো দপদপ করে জ্বলছে, ঠিক যেমনটা তার ঠাকুরদাদা জলপিশাচের বর্ণনা দিতেন। সেই দুটো আলো ধীরে ধীরে জলের উপরে উঠল। তার সাথে সাথে একটা ভেজা পচা তীব্র দুর্গন্ধ যুগলের নাকে এলো। যুগল দেখতে পেল তার জালে জড়িয়ে থাকা একটা বীভৎস লম্বাটে দেহ। তার মাথাটা গোল, চোখ দুটো জলজলে, তার লম্বা কঙ্কালের মতো আঙুলগুলো জালের সুতোগুলো আঁকড়ে ধরেছিল। জল পিশাচ। যুগলের মুখ থেকে কোনো শব্দ বের হল না। তার হাত পা অবশ হয়ে গেল। সে শুধু দেখল তার জালে আটকে থাকা জলপিশাচটি দাঁত কেলে হাসছে। সেই হাসিটা এমন ভয়ঙ্কর যে যুগলের মনে হল এই হাসি সে তার মৃত্যুর আগে শেষবারের মতো শুনছে। জলপিশাচটি এবার তার শীতল ভেজা হাত বাড়িয়ে দিল যুগলের দিকে।
রতনের জীবনে ঘটে যাওয়া এক দুঃসহ স্মৃতি। ময়মনসিংহের সীমান্তবর্তী গ্রাম শিমুলতলী। ঘন শালগজারি বনের কোল ঘেঁষে এর অবস্থান, আর গ্রামটির পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে শীর্ণকায় ব্রহ্মপুত্র নদের একটি শাখা। এই গ্রামেরই এক প্রান্তে ব্রহ্মপুত্রের ধারে লোকালয় থেকে বিচ্ছিন্ন অবস্থায় দাঁড়িয়ে আছে গ্রামের একমাত্র শ্মশানঘাট।
এই পথে দিনের বেলাতেও মানুষজন পারতপক্ষে যেতে চায় না, আর রাতের বেলা তো নয়ই। কিন্তু আজ ছিল ঘোর অমাবস্যা। চাঁদহীন আকাশ যেন গ্রামটিকে কালো কম্বলের নিচে চাপা দিয়েছে। টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, যা পরিবেশকে আরও গাঢ়, আরও রহস্যময় করে তুলেছিল। গ্রামের সাধারণ মানুষ আজ তাড়াতাড়ি ঘরে দরজা দিয়েছে, কারণ অমাবস্যার এই নিস্তব্ধ রাত্রি নাকি অশরীরী আত্মাদের অবাধ বিচরণের সময়। কিন্তু রতনের আজ ঘর থেকে বেরোতেই হয়েছিল। তার বৃদ্ধা মায়ের পথ্যের জন্য একটু ভালো মাছের দরকার। শিমুলতলির বাজারে আজ মাছ ফুরিয়ে যাওয়ায় তাকে যেতে হয়েছে প্রায় ৩ ক্রোশ দূরে পাশের জনপদ তারাকান্দার হাটে। সাধারণত তারাকান্দা যাওয়ার জন্য লম্বা পাকা রাস্তা আছে, কিন্তু রতনকে ফিরতে হবে এক দুর্গম শর্টকাট পথে, যা প্রায় ১ ঘন্টা সময় বাঁচায়। এই শর্টকাটটি গ্রামের লোকের কাছে পরিচিত শ্মশানতলির পথ। ঘড়িতে তখন রাত ১১টা। রতন তার হাতের হারিকেনটি শক্ত করে ধরল। তারাকান্দার বাজার তখন প্রায় বন্ধ। মাছের দাম কম পাওয়ায় সে একটি বড় রুই মাছ কিনতে পেরেছে। মাছটি সে যত্ন করে তার কাঁধের ঝুড়িতে রেখেছে। মনে মনে সে নিজেকে বোঝালো, মায়ের জন্যই এই ঝুঁকি নেওয়া। বনের গভীরে প্রবেশ। রতন শর্টকাট পথে পা রাখল। এটি শুরু হয়েছে গ্রামের উত্তর দিকের বন জঙ্গল থেকে। বনটি এত ঘন যে অমাবস্যার আলোহীন রাতে হারিকেনের ক্ষীণ আলো যেন প্রবেশ করতে পারছিল না। জোনাকির আলো ছাড়া সেখানে কেবলই জমাট বাঁধা অন্ধকার। পায়ের নিচে শুকনো পাতার মর্মর শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। মাঝে মাঝে ঝিঁঝি পোকার একঘেয়ে সুর আর দূর থেকে ভেসে আসছে শেয়ালের করুণ ডাক। রতন জানে, এই পথ দিয়ে যেতে হলে প্রথমে পেরোতে হবে গভীর বন, তারপর নদের ধারে শ্মশান ঘাট, আর তারপরই তার গ্রামের পরিচিত পথ। হাঁটার সময় রতনের মনে পড়ল গ্রামের এক লোককথা। শোনা যায়, শ্মশানঘাটে নাকি এক পেতনি ভর করে থাকে। সেই পেতনি নাকি মাছ খেতে খুব ভালোবাসত, বিশেষ করে রুই মাছ। কোনো পুরুষ যদি গভীর রাতে বাজার থেকে মাছ নিয়ে ফেরে, তবে পেতনি তার কাছে সেই মাছের অংশ চায়। দিতে অস্বীকার করলে তার ঘোর বিপদ অনিবার্য। কথাগুলো মনে পড়তেই রতনের শরীরটা হিম হয়ে গেল। সে একবার কাঁধের ঝুড়ির দিকে হাত বাড়ালো, মাছটা ঠিক জায়গায় আছে কিনা। মাছটা আজ অন্য দিনের চেয়ে কেন জানি ভারী লাগছে। প্রায় আধ ঘন্টা হাঁটার পর রতন বনের কোল ছেড়ে বেরোল। সামনেই ব্রহ্মপুত্রের শীর্ণ জলধারা, আর তার পাশেই শ্মশান ঘাট।
জায়গাটা যেন হঠাৎ করে অন্যরকম শান্ত হয়ে গেল। বনের কোলাহল, ঝিঝি পোকার ডাক সব যেন এখানে এসে থেমে গেছে। কেবল নদীর দিক থেকে একটা ঠান্ডা বাতাস এসে রতনের সর্বাঙ্গে কাটা জাগিয়ে দিল। বাতাসে ভেজা কাঠ আর পোড়া ছাইয়ের হালকা গন্ধ। রতন হারিকেনের আলোটা আরও জোরে জ্বালানোর চেষ্টা করল। ঘাটের দিকে চোখ যেতেই রতন দেখল সদ্য একটি চিতা নিভেছে। ছাইয়ের স্তূপ থেকে অল্প ধোঁয়া তখনও কুণ্ডলি পাকিয়ে উপরে উঠে যাচ্ছে। ঠিক সেই ছাইয়ের স্তূপের পাশেই রতন একটা সাদা আবঝা অবয়ব দেখতে পেল। প্রথমে রতন ভাবল হয়তো মনের ভুল, কোনো গাছের গুড়ি বা পুরনো কাপড়। কিন্তু বস্তুটি স্থির ছিল না। সেটা ধীরে ধীরে শ্মশানের পোড়া কাঠের স্তূপের উপর থেকে সরে এসে নদীর ধারে দাঁড়াল। রতনের হারিকেনের দুর্বল আলোতে সে দেখতে পেল এক দীর্ঘকায় নারী মূর্তি, পরনে এক ম্লান সাদা শাড়ি, চুলগুলো এলোমেলো, মুখটা ঠিক পরিষ্কার দেখা যাচ্ছিল না, যেন কুয়াশার আড়ালে ঢাকা। রতন সেখানেই জমে গেল। তার হাত পা অবশ। সে বুঝতে পারল এটি মানুষ নয়। অমাবস্যা রাতে শ্মশানতলির মাছ নিয়ে ফেরা এটি সেই লোককথার পেতনি ছাড়া আর কেউ নয়। পেতনিটি এবার হেঁটে রতনের দিকে আসতে শুরু করল। তার হাঁটার ধরন অদ্ভুত, পাগুলো যেন মাটির ওপর দিয়ে হালকাভাবে ভেসে আসছে। কোনো শব্দ নেই। রতন প্রাণপণে শক্তিতে তার নাম ধরে ডাকতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। সে কেবল ফিসফিস করে কুলদেবতার নাম জপতে লাগল। পেতনিটি রতনের থেকে প্রায় 10 হাত দূরে এসে দাঁড়াল। তার মুখ থেকে কোনো কথা বেরোল না, কিন্তু রতনের কানে যেন একটা চাপা কাতর স্বর ভেসে এলো, আজকের রাতের মাছ, রুই মাছ, আমার খুব প্রিয়, আমার খিদে পেয়েছে, মাছটি দাও। রতন ভয়ে কেঁপে উঠল। তার মনে হল ঝুড়ির রুই মাছটা যেন জীবন্ত হয়ে কার কাঁধে ভারী হয়ে চেপে বসে আছে। এই মাছ তার মায়ের পথ্য। না না মা, এই মাছ আমি মায়ের জন্য এনেছি, রতন তোতলাতে তোতলাতে বলল। তার কণ্ঠস্বর কাঁপছিল। মাছ, মাছ লাগবে, আমার ছেলেটা মাছ খেতে চেয়েছিল, তখন পাইনি, দাও, একটা অংশ দাও। পেতনিটি তার হাত বাড়ালো রতনের কাঁধের ঝুড়ির দিকে। হাতটা যেন মানুষের নয়, লম্বা রোগা আর আঙুলগুলো অস্বাভাবিক বড়। রতন বুঝল মাছ দিলেই হয়তো সে মুক্তি পাবে, কিন্তু সে প্রতিজ্ঞা করেছিল পুরো মাছটাই মায়ের জন্য চাই। হঠাৎ রতনের মাথায় যেন বিদ্যুৎ চমকাল। সে মনে মনে জপা করা মন্ত্রটি জোরে উচ্চারণ করতে শুরু করল আর একই সঙ্গে হারিকেনটিকে সর্বোচ্চ শক্তিতে ঝাঁকিয়ে পেতনিটির দিকে ছুঁড়ে মারল।
হারিকেনটি মাটিতে পড়ে নিভে গেল। জায়গাটা আবার ঘোর অন্ধকারে ডুবে গেল। কিন্তু ওই এক মুহূর্তের আলো ঝলকানিকে পেতনিটির মুখ রতন দেখতে পেল। মুখটা বীভৎস ছিল না, বরং সেটা ছিল গভীর যন্ত্রণায় মোড়ানো। রতন ওই সুযোগটি কাজে লাগাল। পেতনিটির হাত তার ঝুড়ি স্পর্শ করার আগেই সে ঘুরে ছুটতে শুরু করল। রুই মাছের ভার পিঠে নিয়ে সে শ্মশানঘাট পেরিয়ে গ্রামের পরিচিত পথের দিকে দৌড়াতে লাগল। পিছন থেকে সে শুনতে পেল একটা চাপা হিসহিসে কান্না। সেই করুণ কান্না যেন তাকে তাড়া করে আসছে। সে থামল না, কেবল দৌড়াতে থাকল। বন জঙ্গল, শেয়াল, শ্মশানের ছাই সব পিছনে ফেলে। রতন প্রায় জ্ঞান হারানো অবস্থায় গ্রামের প্রান্তে একটি অশ্বত্থ গাছের নিচে পৌঁছল। এই গাছটি হল গ্রামের শেষ সীমা। শোনা যায়, এই অশ্বত্থ তলায় নাকি এক ব্রহ্মদৈত্যের বাসস্থান, আর তার সীমানায় পেতনিরা ঢুকতে পারে না। অশ্বত্থ গাছের নিচে পৌঁছনো মাত্র রতন হাঁপাতে হাঁপাতে সেখানেই বসে পড়ল। তার শরীর ঘামে ভিজে গেছে। সে পিছন ফিরে দেখল, এখন কেবলই ঘন অন্ধকার। সেই করুণ কান্না আর শোনা যাচ্ছে না। পরের দিন সকালে রতন যখন তার মাকে মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াচ্ছে, তখন সে আগের রাতের কথা কাউকে বলল না। কেবল ঝুড়ির দিকে তাকিয়ে দেখল, মাছের গায়ে যেন নখের আঁচড়ের মতো লম্বা একটা দাগ। রতন নীরবে বুঝে নিল, অমাবস্যা রাতে শ্মশানতলির পেতনির সঙ্গে তার দেখা হয়েছিল, যার অপূর্ণ বাসনা ছিল কেবল এক টুকরো রুই মাছ। আর কোনোদিনও সে অমাবস্যা রাতে বাজার থেকে মাছ কিনে সেই পথে ফেরেনি। শিমুলতলির মানুষ আজও বলে, ব্রহ্মপুত্রের ধারে গভীর রাতে নাকি আজও সেই পেতনির করুণ কান্না শোনা যায়।